সিলেকশনের মাধ্যমে দিলে অনেক ত্যাগী নেতা আপনার হয় না, আপনার অনেক ত্যাগী নেতা এখানে আছে, যারা আছে তারা সবাই ত্যাগী, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করতেছি সিলেকশনের মধ্যে কমিটি দিলে, এবং আমরা বিভিন্ন জায়গায়, আমি যেমন একজন সংবাদ মিডিয়া কর্মী, আমি বিভিন্ন জনের সঙ্গে কথাও বলছি, ওনারা অনেকের মতামত নিছি যে সিলেকশনের মধ্যে কমিটিতে দুলু ভাই যে কমিটি দিবে ওই কমিটি তারা মেনে নিবে।
হ্যাঁ। ও, তাহলে আপনি কিভাবে আপনি কিভাবে এটা বলতেছেন? আহ, সুপ্রিয় দর্শক, আমরা কথা বলতেছি পাটগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাটগ্রাম উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সবুজ ভাইয়ের সঙ্গে। উনি বলতেছেন যে সিলেকশনের কমিটি দিলে সেই কমিটিটা ত্যাগী নেতারা উঠে আসবে। আসলে এটা আপনি কিভাবে মনে করেন? গণতান্ত্রিক পদ্ধতিতে ত্যাগী নেতা উঠবে না আর সিলেকশন দিলে উঠবে? আপনি এই এই বিষয়টা আপনি কিভাবে বলতেছেন একজন নেতা হয়ে আপনি?
এর আগেও এর আগেও আমি বিভিন্ন সম্মেলনে উপস্থিত থেকেছি, গিয়েছি এবং দেখছি যারা ত্যাগী, ভোট হলে ত্যাগীরা জায়গা মতো জায়গা পায় না, যারা তাদের ত্যাগটা বেশি, তারা কিন্তু সারা জীবন ত্যাগ করতেই থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভোট হলে এখানে ভোটের অনেক চক্র, যে যারা ভোট দিচ্ছে অনেকে বোঝে না যে কাকে ভোট দিলে ভালো হবে কাকে ভোট দিলে খারাপ হবে।
হ্যাঁ
এই কারণে আমি আশাবাদী যে দুলু ভাই এবং রাজীব ভাই ভালো করে জানে এই সতেরো বছরে কারা দলের জন্য ছিল এবং কারা ছিল না।
হ্যাঁ
ওনাদের ওরা নেতা সিলেকশন করবে, এটা সিলেকশন করলে কমিটি কীভাবে সুন্দর হইতেছে, সবাই সুন্দরভাবে, পথ তো একটা না, সবাই তো প্রেসিডেন্সি হবে না, সুন্দরভাবে ওনারা পথটা সাজাই দিবে। এটা আমি এই কথাই আমি বলতেছি।
হ্যাঁ। মানে আপনি বলতেছেন যে আমাদের আস্থা এবং বিশ্বাস, যিনি আমাদের এখানে প্রধান অতিথি থাকবেন, আমাদের উত্তরবঙ্গের গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস আছে যে উনি যদি সিলেকশনের কমিটি দেন আমরা মেনে নিব ঠিক, এবং আমরা ত্যাগী নেতারা পদ পাবে।
হ্যাঁ, অধ্যক্ষ আসক নেতা সবাই মেনে নেবে কথা।
এটা আপনি আপনার আস্থা এবং বিশ্বাস না দেন।
আচ্ছা, আমি বিভিন্ন ইউনিয়নের কথা বলছি, আটটা ইউনিয়ন এবং যে চারশো সাতানব্বই ভোটারের মধ্যে আমি প্রায় দুশো জন ভোটারের সঙ্গে কথা বলছি, যাদের সঙ্গে কথা হয়েছে এই কয়েকদিন আমি ঘোরা সব ইউনিয়নে ঘুরছি, সাতটা ইউনিয়নে, শুধু জোংড়া বাদ দিয়ে জোংড়া ইউনিয়নের সঙ্গে অনেকের সঙ্গে কথা বলছি, তাদের একই কথা, দুলু ভাই রাজীব ভাই যে কমিটি দিবে তারা সবাই মেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ জি
ওরা ভোট দিলে ভোটের আর একটা সমস্যা হইতেছে, ভোটের মধ্যে মানে সমস্যা হয়ে যায়, কার লোক এটা আমরা দেখতেছি, তখন লোকের মধ্যে একটা হিংসাত্মক ভাব মনোভাব হয়, আমি সভাপতি ক্যান্ডিডেট, ও আমার লোক, ও আমার লোক না, এ তো আমার ভোট দিছে, ও ভোটটা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তখন কি হইতেছে, যারা ভোট দিচ্ছে কেউ বুঝতেছে না, ওর ওনার আর এক ক্যান্ডিডেটের সঙ্গে বাইরে হয়েছে, তখন তার প্রতি একটা হিংসা বা বিদ্বেষ তৈরি হয় পরবর্তীতে।
আরেকটা ব্যাপার হচ্ছে ভোট কেনা যায়, ভোট কেনা যায়, যার টাকা পয়সা আছে সে দুর্নীতি করুক আর যেভাবেই টাকা থাক তার পকেটে, হ্যাঁ ভোট করলে আবার ওই ভোটগুলো কিনতে সহজ হয় তার জন্য।
এটাও আমি শুনতেছি কেউ কেউ ক্যান্ডিডেট।
হ্যাঁ।